এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, এখন ঘড়িটা বাজে বারোটা পাঁচ। তো আমি এখন থেকে আমার আজকের ব্লগটা শুরু করছি। চলো তোমরা সবাই সঙ্গে থাকো। আজকে আমি দুপুরের রান্নাটা করছি। দুপুরের রান্নায় আজকে আমাদের মেনু হচ্ছে মুসুর ডালের বড়া ভাজা এবং রান্না, আর সঙ্গে চিকেন ও চাটনি। এখানে আমি মুসুর ডাল সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আদা ও কিছুটা পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। এবার আমি মুসুর ডাল বাটার সঙ্গে যে যে উপকরণগুলো লাগবে সেগুলোকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। পরিমাণটা তোমরা তোমাদের মতন করে দিয়ে নেবে। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। চলো এবার সবকটা উপকরণকে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি চাটুতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নেব ডালের বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ডালের পেস্টটা দিয়ে নিচ্ছি। আমি বড়িগুলোকে উল্টে দেব এবং এইভাবেই সব বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমার রান্না আর ভাজা দুরকম বড়ি ভাজা হয়ে গেছে। তো এবার রান্না শুরু করব, চলো সঙ্গে থাকো। তো এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। এবার আমি একটা তেজপাতা দিয়ে নেব। অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে নেবো, কারণ আগে আমার বড়িতে পেঁয়াজ কিছুটা দেওয়া আছে। অল্প কটা লঙ্কা দিয়ে নেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দুটো টমেটো টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি।
এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি পানি দিয়ে নিচ্ছি। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়িগুলোকে দিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমার ডালের বড়ার রান্না হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। এবার আমি রান্না করব চিকেন। চলো সঙ্গে থাকো কেমনভাবে চিকেনটা রান্না করছি। তো আমি এখন মাংসের আলুটা ভেজে নেওয়ার জন্য কিছুটা সরিষার তেল কড়াইতে দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি আলুগুলোকে দিয়ে নেব। হালকা লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজাটার মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে নেব। পরিমাণটা অল্পই দিলাম। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমি এই কড়াইতে আর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। দুটো তেজপাতা আর দুটো ছোট এলাচ দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে নিলাম। কটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বাটা মশলাগুলোকে দিয়ে নেবো। প্রথমে আমি কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ রসুন বাটা দিয়ে নিচ্ছি, কিছুটা জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাংসগুলোকে দিয়ে নেব। বন্ধুরা, এখানে মশলার মধ্যে মাংস অ্যাড করার সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি, তো তোমরা কিছু মনে করো না। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নিচ্ছি কষানোর জন্য। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। তো তোমরা দেখো এখানে আমার মাংসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেব। আর তার সঙ্গে কেটে রাখা কয়েকটা টমেটোর পিসও দিয়ে নেব। বন্ধুরা, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামানোর আগে অল্প পরিমাণে মিট মশলা দিয়ে নেব। এবার ঝোলটা একটু কষা কষা হয়ে আসলে আমি নামিয়ে নেব। এখন ঘড়িতে বাজে আড়াইটা, তো আমরা এখন দুপুরে খাবার জন্য রেডি হচ্ছি। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে মাছ ভাজা, ডালের বড়া ভাজা, ডালের বড়া দিয়ে মাছ দিয়ে তরকারি, মাংস আর চাটনি। বন্ধুরা, এই যে আমার সেই ভাইটা যার কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, তো এই ভাইটা আমাকে ভিডিও করতে সাহায্য করে। তো আজকে এসছে আমাদের বাড়িতে, তো আমরা সব একসাথে খাওয়া দাওয়া করব। তো চলো।
জানি তো বড়ার তরকারিটা ফাইন সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধিই রইলো। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।